সেটা হলো হোটেলের ওপর কি করে একটা হোটেল ম্যানেজমেন্ট তোমরা মানে কি করে একটা হোটেলে পাবে বা একটা হোটেল চাকরি পেতে গেলে কি করতে হয় এবং কত পরিমাণে স্যালারি পাওয়া যায় সমস্ত কিছু তোমরা পুরো ভিডিওটা দেখবে না আমার দ্বারা নয়

আঠেরো থেকে ত্রিশ বছর বয়সে সকল ছেলে মেয়েরা এটা ট্রেনিং করতে পারে সেই ট্রেনিংটা সম্পূর্ণ বিনামূল্যে এবং ট্রেনিং শেষে আমরা প্লেসমেন্ট সাপোর্ট দিই তো ম্যাম আপনাকে আমাদের চ্যানেলে ওয়েলকাম প্রথমত আপনাকে জানাবো আপনি কেমন আছেন বলুন খুব ভালো আচ্ছা আপনাদের সেন্টারে আসলাম এবং বেসিক ইনফরমেশন যেটুকু আপনি আগে আমাদেরকে বলেছেন যে এখানে সম্পূর্ণ ফ্রিতে ক্যান্ডিডেটের মানে ক্যান্ডিডেটদেরকে স্কিল করা হচ্ছে তারপরে তাদেরকে চাকরির সুযোগ দেওয়া হচ্ছে আচ্ছা আপনারা যে যে স্কিল করছেন বা তাদেরকে শেখাচ্ছেন বোঝাচ্ছেন এর জন্য কি কোনো টাকা পয়সা কিছু লাগছে না স্টুডেন্টরা যারা এখানে আসবে যাদের যে যোগ্যতাটা আমি বললাম আঠেরো থেকে ত্রিশ বছর বয়স হতে হবে ওদের এই এই প্যাকেটটা থাকবে এই প্যাকেটটা আর ন্যূনতম কোয়ালিফিকেশন টেন পার্সেন্ট

কিভাবে রেডি করতে হয় এই জিনিসটাই আমরা এই এক মাসে করি তো কাজে এখানে একটা স্টুডেন্ট যদি রেগুলার ক্লাস করে সে চাকরের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আমাদের ওদেরকে আমরা একটা ঠিক জায়গা একটা ভালো জায়গায় ওরা চাকরি যেন পায় এবারে এরকম নয় যে আমরা অন্য কোনো জায়গায় যেখানে প্রপার ডকুমেন্টেশন থাকবে প্রপার জায়গায় ওদের চাকরি যেখানে ওরা অথেন্টিক একটা ডকুমেন্টেশন পায় সেরকম আমরা জায়গা যাই আচ্ছা ক্রাইটেরিয়া কিছুটা বললেন এবারে একটু স্যালারির দিকে আসে মোটামুটি এক্সপেক্টেশন স্যালারি কত থাকে দেখুন যেহেতু ওরা যারা আসে ম্যাক্সিমাম স্টুডেন্টই হয় ফ্রেশার্স তো ওদের আমাদের মোটামুটি স্যালারি যেটা হয় আমরা দুটো জায়গায় প্রোভাইড করি এক হচ্ছে কলকাতাতেও আমরা জব দিই আমরা আবার কলকাতার বাইরেও দিই কলকাতার বাইরে দিলে স্যালারি একটু ভালো হয় মোটামুটি ধরুন চোদ্দো পনেরো ষোলো ডিপেন্ড করছে একটা স্টুডেন্টের কীরকম ইন্টারভিউ দিচ্ছে অনে অ্যাভারেজ আমি বলছি তাই হয় আর যদি কলকাতার মধ্যে হয় ওই মোটামুটি দশ থেকে বারো হাজারের মধ্যে হয় আচ্ছা এখানে মোটামুটি আপনাদের সাথে কোন কোন হোটেল যুক্ত আছে নাম কি মেনশন করা যাবে হ্যাঁ কিছুই বলে দিয়েছি যেমন আমরা হলিডে নিয়ে আমরা করাই বড়োভোর ভোটিক করতে করাই তারপর জানে করাই এরকম আরও বিভিন্ন রকম হোটেলস আছে যাদের সাথে আমরা অলরেডি টাই আপে আছি বা ওদের সাথে আমাদের প্রচুর ডিপেন্ড কর দ্য স্টুডেন্ট যেরকম রিকোয়ারমেন্ট হয় আমরা মানে আমাদের হোটেলসের সাথে টাই আপ করা ইভেন যাদের ধরুন একটু ইংলিশ কমিউনিকেশনটা আমাদের ভালো দেখি সেখানে আমরা অনেক সময় মানে যারা ফ্রন্ট অফিস হোক ওখানেও আমরা চাকরি দিই ওদেরকে তো যেরকম মনোটোল আছে ওদের সাথে আমরা ইন্টারভিউতে আমরা জানি আচ্ছা আরেকটা একটা কোশ্চেন ক্যান্ডিডেটদের মাথায় চলে আসে যে কোশ্চেনটা হলো সমস্ত কিছু ক্লিয়ার আপনার সাথে কথা বলে করে নিচ্ছি কোশ্চেনটা হলো যে অনেকে বলে যে আমি এত টাকা দিয়ে হোটেল ম্যানেজমেন্ট কোর্স করেছি সেখানে আমি এক মাস এখানে করে কি হয়ে চাকরি এই কোশ্চেনটা আমাদের কাছেও এসে থাকে একদম তো সেক্ষেত্রে আমরা এই যখন স্টুডেন্টদের সাথে কথা বলি আমি তাই বলি যে এক মাসে কিন্তু এরকম কিছু ম্যাজিক হয় না অবভিয়াসলি এটা একটা প্রসেসে আমরা জানি কারণ এই এক মাসে আমরা যেটা করবো স্টুডেন্টকে রেগুলার ক্লাস তো আছে থিওরি প্লাস প্ল্যাকটিকের এখানে যখন ক্লাসে ওরা আসবে ওরা হাতে কলমে কাজটা শিখবে শুধু এরকম না যে বইটা খুলে ওরা করবো তা নয় তার সাথে সাথে আমরা ইন্ডাস্ট্রি ভিজিট করবো মানে যে হোটেলে ওরা কাজ করবে সেই হোটেল তো নয় বাট হ্যাঁ ওরকম হোটেলে কীরকম ওয়ার্কিং এনভারনমেন্ট আছে ওরা নিজেরা যাবে ওরা ভিজিট করবে ওরা নিজের হাতে দেখবে সেকেন্ড হচ্ছে এখানে আমরা কিছু পার্সোনালিটি ডেভেলপমেন্ট প্লাস গ্রুমিং ক্লাসের উপরও আমরা ইম্পর্টেন্ট

আচ্ছা সেক্ষেত্রে ধরুন বাইরের যারা ক্যান্ডিডেট আসছে ধরুন যেমন পুরুলিয়া হোক বাঁকুড়া হোক মেদিনীপুর যাই হোক না কেন তো এরা যদি আসে সেক্ষেত্রে তাদের থাকা বা খাওয়ার একটা ব্যবস্থা তো অবশ্যই হবে সেক্ষেত্রে আপনারা কি হেল্প করবেন কোনো কিছু যারা দূর থেকে আসে দেখুন আমরা যখন প্রথমে সেন্টারটা শুরু করেছিলাম আমরা আমরা প্রথম নিয়ার বাই লোকেশনে দেখেছিলাম বাট আমাদের কাছে অনেক ব্যারি আছে স্টুডেন্টরা যারা দূর অনেক দূর লোকেশন থেকেও আসতে চাইছে তাই বলে আমরা দেখছি যে এখানে যখন এক মাস ওরা থাকছে একটা থাকার একটা খরচা হয় তো সেই ক্ষেত্রে আমরা এখানে যেটা প্রোভাইড করছি থাকাটা আমরা সাপোর্ট করছি ওদেরকে থাকাতে ওদের কোনো খরচা দিতে হবে না খাবার খাওয়ার খরচাটা ওরা আচ্ছা এবার একটা স্টুডেন্ট যখন অনেকগুলো স্টুডেন্ট একসাথে থাকে খাওয়াটা ওদের মিনিমাম খরচাতেই হয়ে যায় আচ্ছা আচ্ছা তো এখানে থাকার জায়গা আপনারা পুরোটা দিয়ে দিচ্ছেন তো সেক্ষেত্রে ক্যান্ডিডেটদের আরও সুবিধা হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশান সবাই এখানে আসতে পারে তাই তো যারা মানে হোটেল লাইনে নিজের কেরিয়ার তৈরি করতে চাইছে বা হোটেল ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে তারা এখানে সবাই আসতে পারে মোটামুটি হোটেল ইন্ডাস্ট্রিতে আপনারা এখানে জব দেবেন সেখানে মোটামুটি ডিউটি টাইম কতক্ষণ থাকবে বা উইক অফ কি থাকে ন্যূনতম ডিউটি আওয়ারস কি যে কোনো অর্গানাইজেশন হোক 10 ঘন্টা তো হয় না থেকে 10 ঘন্টা ডিউটি থাকে এবার হোটেল ইন্ডাস্ট্রিতে কি হয় যখন কোনো ফেস্ট সিজন থাকে তখন হতে এক্সট্রা ওয়ার্ক হয় তো করতে পারে আর এর জন্য তারা টিপসও পায় তার এসের এডিশনাল ওনা মানে बेनिफिटও পায় আচ্ছা তো এখানে মেল ফিমেল Both সমস্ত কিছুর কোয়ালিফিকেশন যতক্ষণ ইচ্ছা Both আর অনেকই আপনারা করতে জেনে নিলাম আচ্ছা এরপরে মানে আপনারা মানে যে সমস্ত ক্যান্ডিডেট আসবে তাদের কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে এখানে ক্যান্ডিডেট যে ডকুমেন্ট আনতে হবে সেটা হচ্ছে আধার কার্ড আধার কার্ডের কপি আনতে হবে ওদের ফটো আনতে হবে পাসপোর্ট সাইজ কালার ছবি আনতে হবে আর হচ্ছে লাস্ট কোয়ালিফিকেশন যেটা সেটা নিয়ে আসতে হবে কারণ ধরুন এরকম হলো যে গ্র্যাজুয়েশন দিয়েছে কিন্তু মার্কশিট এখনো পাইনি সেক্ষেত্রে এজেসটা দেবে কিন্তু ব্যাচটা শেষ হতে হবে ডকুমেন্টসটা আমাদের প্রোভাইড

পুরো জব ডিটেলস তোমরা শুনলে এবার আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল রুমটা একটু দেখিয়ে দিই যে কী করে তোমাদের টেবিল সাজাতে হবে কী করে তোমাদের একটা টেবিল সাজাতে হয় এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু এখানে টেবিল সাজানোর যে প্র্যাকটিক্যাল রুম সেটা কিন্তু করার আছে এবং তার সাথে তোমাদের এখানে কিভাবে কি করতে হয় বা কীভাবে কী সাজিয়ে রাখতে হয় বা কাজ কী হয় হোটেলের তার সমস্ত রকম যন্ত্রপাতি আছে এবং তার সাথে তোমরা হোটেলের যে হোটেলে আদার্স যে যে রুমগুলো থাকে সেগুলো সমস্ত কিন্তু প্র্যাকটিক্যালভাবে তোমাদেরকে করানো হবে তার সাথে তোমাদের এখানে দেখতে পাচ্ছ ক্লাসরুম কিন্তু আলাদা করে করা আছে তো তোমাদের এখানে ক্লাসরুমেরও ব্যবস্থা আছে এখানে দুটো ক্লাসরুম আছে যেখানে আমরা ভিডিও করলাম ওটাও কিন্তু একটা ক্লাসরুম তো এবার আমি তোমাদেরকে চলে যাবো যে হাউস কিপিং ল্যাব ওটা কী জিনিস বা ওখানে তোমাদের কীভাবে কী কাজ করতে হয় সেগুলো তোমাদের শেখানো হবে তো সেটাই নিয়ে যাচ্ছি হাউস কিপিং ল্যাবে আমরা ঢুকছি এই মুহূর্তে তো এখানে কীভাবে কী কাজ করতে হয় একটা হাউস কিপিংয়ের কী কাজ থাকে সেগুলো তোমরা ডিটেলস দেখতে পাচ্ছ এখানে বিছনা গোছানো থেকে শুরু করে একটা রুম সার্ভিস যেটা হয় সেগুলো কিন্তু সমস্ত কিছু তোমাদেরকে এগুলো মানে সব শিখিয়ে দেওয়া হবে পুরো যে রুম মানে একটা হোটেলের ঘরে যা যা থাকে বার থেকে শুরু করে এদিকে বিছানা থেকে শুরু করে এদিকে ওয়াশরুম বলতে পারো এটা বা বেসিন বলতে পারো এগুলো কিন্তু তোমাদের সমস্ত কিছু কিন্তু শেখানো হবে প্র্যাকটিক্যালভাবে করা হবে বন্ধুরা আই থিঙ্ক তোমরা পুরো ভিডিও দেখেছো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ভিডিওটি লাইক করবে তোমরা অনেকদিন ধরে বলেছিলে যে এরকম ভিডিও আনতে তো আমি ট্রাই করলাম তোমাদের জন্য কিছু চলো বন্ধুরা ভালো থাকবেন সুস্থ রাখবেন জয় হিন্দ বন্দাম আতারাম